নমস্কার বন্ধুরা, Ahare Bahare and vlogs নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি প্রতিভা, রোজকার মতন নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। তো আজকের রেসিপি হচ্ছে, দেখতে পাচ্ছ, ধনে পাতা। তো শীতের সময় তো ধনে পাতা খেতে ভালো লাগে সবারই, তবে ধনে পাতার আমি আজকে পকোড়া বানাবো, মুচমুচে পকোড়া। আর দেখতে তো অসাধারণ হয়েছে, সেটা দেখতেই পেলে। তো সেটা কিভাবে বানাবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের কিন্তু ভীষণই ভালো লাগবে আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। তো চলো শুরু করা যাক।
তো ধনে পাতাগুলো আমার ধোয়া ছিল, তাই একেবারে গোছা সমেত আঁটিটা বাঁধা আছে যেভাবে আমি সেভাবেই কেটে নিচ্ছি, ঠিক আছে। তো আমি গোটা গোটা ধনে পাতা দিয়ে গোটা গোটা ধনে পাতা দিয়ে কিন্তু আমি আজকে পকোড়াটা বানাবো। ভীষণই মুচমুচে হয় আর দেখতে তো লোভনীয় হবেই। তো চলো এটাকে আমি ধুয়ে নিয়েছি, আর একবার ধুয়ে নেব। ধুয়ে কাটা হয়ে গেল, আবার একবার ধুয়ে নেব এটাকে। তো ভালো করে আমি কাটছি, তার কারণ গোড়াটা যেভাবে গোছাটা মানে আঁটিটা বাঁধা ছিল, তো তার মধ্যে গোড়াগুলো সামনে পেছন হয়ে গেছিলো, তো সেই কারণে আমি আবার ভালো করে কেটে নিলাম। তো এবার আমি এটাকে ধুয়ে নেব। এদিকে আমি কড়াইতে তেলটা বসিয়ে দিয়ে যাচ্ছি। তেলটা মানে কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো যেহেতু, তো সে কারণে কড়াইটা আমি চাপিয়ে দিলাম। ধনে পাতা ধুতে আর কতটুকুনি সময় লাগবে। তো চলো তো চলো এবার আমি ধনে পাতাগুলো ধুয়েছিলাম দু তিনবার, তারপর আবারও মনে হলো যে না আর দুবার মতো ধুয়ে নিই। আর গোছাটা কিন্তু আমি ভাঙবো না, গোছা সমেতই আমি ভালো করে ধুয়ে নেব। তো ধনে পাতাটা এবার ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেল, আমি একটা ঝুড়িতে রেখে দিয়েছি। আর এপাশে দেখো এসে দেখছি কড়াই গরম হয়ে গেছে, তো কড়াইতে আমি তেলটা দিয়ে দিলাম। আমি সাদা তেলই ব্যবহার করছি, তো বেশি পরিমাণে আমি তেল দিচ্ছি না, তোমরা চাইলে বেশি তেল দিতেই পারো। তো আমি এতটা পরিমাণ তেল দিলাম, তার কারণ হচ্ছে আমি পোড়া তেলটা আর পরে ইউজ করব না, যতটুকুনি না দিলে নয়। তারপর দেখো এক বাটি বেসন নিয়ে নিলাম। তো একটু খেয়াল করো কি কি উপকরণ দিচ্ছি এতে। তো বেসনটা দেওয়ার পর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ, কালারটা ভালো আসে কিন্তু পকোড়াতে হলুদ দিলে। আর দেখো দিচ্ছি নর্মাল রেড চিলি পাউডার দিচ্ছি একটু, হাফ চামচ মতো দিয়েছি। তারপরে এই উপকরণগুলিকে আমি মিক্সড করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি কি বলো তো, বেকিং সোডা। বেকিং সোডা দিলে কি হয় না, একটু মুচমুচে ভাব আসে এবং ভালো করে পকোড়াগুলো ফুলবে, ঠিক আছে? তো ক্রাঞ্চি ভাবটা আসবে, তো সে কারণে আমি বেকিং সোডাটা ইউজ করলাম। তো এবার এগুলো শুকনো অবস্থায় আমি একটু ভালো করে হাত দিয়ে ভেঙে নেব, তার কারণ বেসনগুলো ডেলা পাকিয়ে গেছিলো। বেসনটা তো সচরাচর লাগে না, একবার আনলেই থেকে যায় বুঝলে তো, সে কারণে গত মাসের বেসনগুলো। তারপর দিয়ে দিলাম কি বলো তো, কালো জিরে দিলাম। তো তারপর ভালো করে মিক্সড করে নিয়ে আমি জল দিয়ে দিচ্ছি এখন। জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেবো, ঠিক আছে? ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করব না, আবার বেশি ঘনও করব না। আমি এবার ব্যাটারটা তৈরি করে নিচ্ছি, তারপর ফিরে আসছি। তো দেখো আমি আস্তে আস্তে করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো এবার দেখো ব্যাটারটা প্রায় প্রস্তুত হয়ে গেল, বুঝতেই পারছো থিকনেসটা কিভাবে হয়েছে। তো এবার আমি একে একে পকোড়াগুলো ভেজে নেব। এই যে ধনে পাতা দু চারটা পাঁচটা করে আমি হাতে গোছা মতো করে ধরলাম, আটির মতো করে দিয়ে বেসনে ডুবিয়ে ফুটন্ত তেলে আমি ছেড়ে দেবো, ঠিক আছে? তেলটা কিন্তু খুব হিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এভাবে আমি একটা একটা করে করে নেব। একসঙ্গে প্রথমে তিনটে দিলাম, বেশি তেল যেহেতু দিইনি তো সে কারণে তিনটেই আমার এই কড়াইটাই ধরলো, তো তিনটে দিলাম আমি। দিয়ে ভালো করে এটাকে আমি ভেজে নেব। এখন থেকে দেখেই মনে হচ্ছে খাই খাই কি না। যারা তেলে ভাজা খেতে পছন্দ করো তাদের তো খুব ভালো লাগছে, আমি জানি। ছোটো ছোটো করে পকোড়া করলেও ভালো হয়। আসলে কী বলো তো, খাওয়ার থেকে বড় কথা হচ্ছে কী বলো তো, মানে চোখে যদি ভালো লাগে তবেই খেতে ইচ্ছে করে, তাই কি না? তো চোখে একটা মানে আকৃষ্ট ভাব আসবে, মানে চোখেই খিদাটা পাবে আগে, তারপর খাওয়া হবে। তো এটা দেখে কিন্তু চোখে খিদা চলে আসছে প্রথমে, তারপর তো খাওয়া হবে পরে। তো দেখো আমি আস্তে আস্তে করে মানে যথেষ্ট বড় বড় হয়েছে, তো সে কারণে আমি দুটো খুন্তির সাহায্যেই আমি উল্টালাম। তো আমি চিমটা নিয়ে আসিনি ওপরে, তো সে কারণে খুন্তির সাহায্যে উল্টে নিলাম। দেখো হয়ে গেছে, বেশ বড় বড় হয়েছে। এক একটা খেলেই কিন্তু এক একজনের পেট ভরে যাবে, এরকম একটা পরিস্থিতি। তো এরপর কিন্তু আমি বাকিগুলো ভেজে নেবো একে একে। তো তিনটা দেখো দেখতে কিন্তু বেশ লোভনীয় হয়েছে আর ক্রাঞ্চি ভাবও হয়েছে, দেখতে পাচ্ছ? তোমরাও কিন্তু চটজলদি কোনো রকম ঝামেলা ছাড়া এই পকোড়া বানিয়ে এই সিজনে খেতেই পারো। টাটকা টাটকা ধনেপাতা বাজারে কিন্তু খুব সস্তায় পাওয়া যাচ্ছে, আর অন্য সিজনে কিন্তু এতটা ফ্রেশ ধনেপাতা পাওয়া যায় না, ঠিক আছে? তো এখন শীতকাল চলছে, তোমরা ধনেপাতা এনে অবশ্যই পকোড়া করে খাও, তোমাদের খুব ভালো লাগবে। তারপর বাকি পকোড়াগুলো যেগুলো ছিল সেগুলো আমি করে নিচ্ছি, তবে সব কটা বানাইনি, মোটামুটি মাথা পিছু একটা করে হলেই হবে। তবে সেকেন্ড টাইম যে পকোড়াগুলো হয়েছিল অল্প বেসনে, সেটা কিন্তু ভীষণই ভালো হয়েছিল।
তো দেখো আমি পরপর করে ভেজে নিচ্ছি পকোড়াগুলো। তো এখন থেকে ক্যামেরাম্যান বলছে আমাকে দাও আমাকে দাও, কিন্তু কি করে দিতে তো পারছি না, আমি কাজটা আগে কমপ্লিট করে নিই, তা না হলে দেরি হয়ে যাবে আমার আবার। তো দেখো বন্ধুরা, এই পকোড়াগুলো প্রথমে করেছিলাম, আর বাকি যে পাতা পাতা দেখতে পাচ্ছ এগুলো শেষের দিকে করেছিলাম, কিন্তু শেষের দিকেরগুলোই ভালো হয়েছে আমার মনে হলো। তো চলো কেটে দেখাচ্ছি। তো দেখো কতটা মুচমুচে হয়েছে, না দেখলে বুঝতে পারবে না, পুরো ভেতর থেকে কিন্তু একেবারে মুচমুচে ভাব, দেখতে পাচ্ছ কতটা ক্রাঞ্চি হয়েছে। খেলেই কিন্তু কুড়ুক মুড়ুক আওয়াজ হবে। মুড়ির সঙ্গে খেতে পারো, এমনি ডাইরেক্ট চায়ের সঙ্গেও খেতে পারো, বেশ ভালো লাগবে। শীতের সন্ধ্যাটা জাস্ট জমে যাবে। সন্ধেবেলা যদি চায়ের সঙ্গে এটা থাকে তাহলে আর কিছু লাগবে না, বিকেলের টিফিনটা একেবারে হয়ে যাবে এটা দিয়ে। তো আমি সবকটা প্রায় কেটে ফেলেছি, প্রত্যেকটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে, তাই কি না?
তো ফ্রেন্ডস, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার তো করবে অবশ্যই, সেটা আর বলার কথা নয়। আর যারা নতুন এসেছো আমার পরিবারের সদস্য হয়ে যেও, তা না হলে পরবর্তীকালে আরও নিত্য নতুন যে রেসিপিগুলো আসতে চলেছে তার নোটিফিকেশান তোমরা কেউই পাবে না। সো প্লিজ ঝটপট করে করে নিও। আর এই রেসিপিটা আমি এবার এই পকোড়াগুলোকে খেয়ে দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে। তোমরাও এরকম কোনো ঝামেলা ছাড়াই ঝটপট করে এই পকোড়া বানিয়ে খেয়ে নাও। পকোড়াগুলো বেশ মুচমুচে হয়েছে।